আজকে গেছি আমাদের ছাত্রীদের বাড়ি শীতলা পুজোয়। এত বছর ধরে যেতে যেতে এটা আমারই বাড়ি হয়ে গেছে। এই পুজোয় সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, সমস্ত কিছুই দেখতে পাবে আজকের এই ভিডিওটার মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক, তোমরাও ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। কতদিন বাদে এদের বাড়ি গেলাম, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। আমার ছাত্রীদের বাড়ি বছরে দুবার শীতলা পুজো হয়, একটা হোলির নদিনের মাথায় মানে দোলের নদিনের মাথায়, আর একটা হয় কালী পুজোর নদিনের মাথায়। এই দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গত দিনের ভিডিওতে শেয়ার করেছি কালী পুজোর নদিনের মাথায় শীতলা পুজোটা হয় সেটা, আর আজকে শেয়ার করব দোলের নদিন বাদে যেটা হয় সেটা। মিঠাইয়ের বোন মানে আমার ছাত্রীর বোনটা খুব মিশুকে হয়েছে, মানে সবার কোলেই যায়। এক একটা বাচ্চা আছে কারো শুধু মায়ের কোল ছাড়া অন্য কারো কোলে যায় না, এই বাচ্চাটা সবার কোলে যায়। কতক্ষণ আমার কোলে বসেছিল, সবার কোলে চলে যাচ্ছে। খুব ভালো, মায়েদের সুবিধা হয় এরকম বাচ্চা হলে, সবার কোলে গেলে কাজ করতে সুবিধা হয়, নইলে বাচ্চারা মাকে তো কাজ করতেই দেয় না। ছাড়ো, কথায় কথায় অনেক কথা হয়ে গেল। এবার পুজোর জোগাড়ের দিকে আসা যাক। আমি যখন গেলাম পুজোর জোগাড় কিছুটা হয়ে গেছে, এবার টুকটাক যেটুকু কাজ ছিল একটু আধটু করলাম। ওয়েদারটা দেখে কত ভালো মনে হচ্ছে, কিন্তু না, এর আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। আমার দুটো আজকের আর্জেন্ট কাজ ছিল, একটা ক্যান্সেল করতে হলো বৃষ্টির জন্য, আর এটা কাছাকাছি বলে এটাই চলে এলাম।
কি বাজছে, কি বাজছে? আইদা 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 আইদা, কি বাজছে, কি বাজছে, ওটা কি বাজছে, কি বাজছে?
কিছুক্ষণ বসে বসে দু বোনের খুনসুটি দেখলাম। তারপরে কিছুক্ষণ কাজ ছিল না বলে ছোটটাকে কোলে নিয়ে বসেছিলাম, সেটা ছবি তুলবো ভেবে আর তোলা হলো না। আমি পুজোর জোগাড়ের কিছুই জানতাম না, এদের বাড়ি 6 বছর ধরে আসছি, অনেক কিছু শিখে গেছি। নৈবেদ্য সাজানো, এবারে ধুনো কিভাবে সঠিক উপায় দিতে হয় সেটাও শিখে নিলাম। সব কিছু তো একবারে শেখা যায় না, অনেকটাই শিখে গেছি বলতে পারি। আর শেখার কি শেষ আছে, আর শেখার কি কোনো বয়স হয়? যখন তখন যে কোনো কাজই শেখা যায়।
এইদিকে দাদা দেখিয়ে দিল কিভাবে ধুনো দিতে হয়, মানে ছাত্রীর বাবা দেখিয়ে দিল। আর এইদিকে ঠাকুরমশাই পুজো করতে বসেও গেছেন। আমি এতদিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম না, এইদিকে গলাটা আমার ধরে গেছে, তবে আমি ভয়েস ওভার দিতে বসলাম। অসুস্থ হয়ে বাড়িতে বসে আছি, তাই ভিডিওটা এডিটিং করছি। এতক্ষণ পুজোর আরতি হলো, এবার হোমে বসবেন ঠাকুরমশাই। আমাদের এই ঠাকুরমশাই অর্থাৎ মিষ্টি দাদুর 93 না 94 বছর বয়স হলেও, আমাদের স্টুডেন্টরা যেহেতু ব্রাহ্মণ, সারা বছর পুজোটা দাদাই করে, আর বিশেষ পুজোগুলো এই ঠাকুরমশাই করেন, মিষ্টি দাদু। দেখো একটা সুন্দর ফুলেতে কি সুন্দর প্রজাপতি বসেছে, শেয়ার করলাম। সারাদিনের ভিডিওর অল্প অল্প করে ক্লিপ নিলাম, নইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এদিকে হোমও হয়ে গেছে। হোমের আগে পুষ্পাঞ্জলি হবে বলেছিল, আবার হোমটাই আগে করে নিল, যেহেতু সবাই এখনো শুকিয়ে থাকতে পারছে। এবার পুষ্পাঞ্জলি হচ্ছে, আমিও দিয়ে নিলাম।
কবার হবে? দুবার ধরে হবে তো?
তিনবার ধরে।
হুম।
ও একবারেই তিনবার?
না না।
না না, তিনবার তিনবার। সবাই নিজের হাতে দিয়ে দাও।
একবারে ধরে দিয়েছি, এইবার এটাই তিনবার বলে দাও।
আচ্ছা, তাও হলো হবে।
সন্ধ্যেবেলা বাতি
আচ্ছা, এদিকে কে ফুল পায়নি দিয়ে দাও।
বাতিটা
সব ফুল নিয়েছেন আপনি?
আজকে একটা বড়
সব নিয়েছে।
ও যা হোক জেলে দেবো।
বলুন, নম বিষ্ণু, নম বিষ্ণু,
ধূপ দিয়ে দিতে
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম।
নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত কিবা যৎসরে পুণ্ডরীকং স্বরেধ্বনি নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম শীতলেতং মহাভাগে জগতাং জননী পরা পুষ্পাঞ্জলি গৃহাণ বিধিবৎ কল্যাণ কুরুমে সদা।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকং স্বরেধ্বনি নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম শীতলেতং মহাভাগে জগতাং জননী পরা পুষ্পাঞ্জলি গৃহাণ বিধিবৎ কল্যাণ কুরুমে সদা।
এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম শীতলাই নমা নমঃ নমঃ শীতলেতং জগন্মাতা গোবিন্দই সুশোভিতে মম সর্ববিঘ্ন বিনাশায় পুষ্পাঞ্জলি গৃহ্ণ প্রসীদমে এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শীতলাই নমা নমঃ নমঃ দিগম্বরী মহামাতা মহামাতা নরাসুর সমন্বিতে মম সর্ববিঘ্ন বিনাশায় শীতলাই নমা নমঃ নমা নমঃ এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শীতলাই নমা নমঃ।
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম
ওদিকে দিয়ে দেন ফুলগুলো। এবার নমস্কার করবেন একটা। হ্যাঁ, ওই পুরোহিতকে দিয়ে দেন, এটা করে নিন। হয়েছে।
এদিকে এদিকে।
নমামি শীতলাং দেবী কাশভস্তাং দিগম্বরী মার্জনীয় কলসপেতাং শূর্পা লঙ্কিত মস্তকম শীতলেতং জগন্মাতা শীতলেতং জগৎপিতা শীতলেতং জগদ্ধাত্রী শীতলাই নমা নমঃ নমা নমঃ নমঃ সর্ব মঙ্গল মঙ্গলে দেবী সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমঃ শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ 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 কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। হরে মুরারি মধুকৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরি কৃষ্ণ বিষ্ণু নারায়ণ নিরাশ্রয়ে নমঃ নমঃ। এদিকে ওম কশ্যপ ঈশ্বর।
এইদিকে পুজো মিটতে মিটতে বিকেল হয়ে গেল। পুজো সব কিছু গোছাতে গোছাতে সন্ধে হয়ে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। চিঁড়ে, মুরকি, দই, ফল এইসবই তো শীতলা পুজোয় খাওয়া হয়। তাছাড়া পান্তুয়া, সোনপাপড়ি সব মিষ্টি খেয়ে মুখ মিষ্টি করে নিয়ে পুজোর প্রসাদ দেওয়া হচ্ছিল সবাইকে। একটু প্রসাদ দিয়ে দিলাম সবাইকে। আর এইদিকে ছাত্রী বললো আমার সঙ্গে ছবি তুলবে না, ওর সঙ্গেও কিছু ছবি তুলে বাড়ি চলে এসেছিলাম। প্রসাদও বাড়িতে এসে খেয়ে ছিল আমাদের এখানে রক্ষাকালী পুজো, তাই বাড়ির সবার সঙ্গে পুজো দেখতে গিয়েছিলাম।
আর ওই দিনই
রক্ষাকালী মায়ের আমি কোনো ছবি তুলি না।
বিভিন্ন ধরনের খাবার খেয়েছিলাম। আর পরদিন দেবীর প্রসাদ আনতে গিয়েছিলাম, সেখানে খিচুড়ি, পায়েস, মনোহারা এবং বাতাসা দিয়েছিল, সেই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে নিলাম। টাটা, এখানেই ভিডিও শেষ হচ্ছে।